রাস্তার পাশে নাছির মোল্লা ভাই সামান্য jhalmuri মাখা বিক্রি করে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। প্রথমে কিছু উনি বোম্বাই মরিচকে গুঁড়ো করেছেন, গুঁড়ো করার পরে তার সাথে কিছু লেবু নিয়েছেন, লেবুগুলোকে কুচু করছে jhalmuri মাখাতে মিক্স করার জন্য। কিভাবে করতে পারতেছে দেখতেছেন যে লেবুগুলো কুচি কুচি করে উনি অন্যান্য ইনক্রিমেন্ট যেগুলো আছে ইনগ্রেডিয়েন্টসগুলো দিচ্ছেন, তেল দিচ্ছেন, তারপরে আরও অন্যান্য যে মশলাগুলো আছে ওগুলো দিচ্ছেন। উনি কিন্তু অনেক পরিষ্কারভাবে ঝালমুড়িগুলো পরিবেশন করতেছেন, যেন যার কাস্টমার অনেক অনেকগুলো কাস্টমার আশপাশে বসে আছেন। তারপরে তেল দিচ্ছেন পরিমাণ মতো, চনা দিচ্ছেন, মুড়ি দিচ্ছেন, দেখতে পাচ্ছেন সবকিছু মিক্সচার করে এই ঝালমুড়িটা এত মজা হয়েছে যে আপনি না খেলে আপনি বিলিভ করবেন না। নাছির মোল্লা ভাই এখানে মাস শেষে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করে উনি নিজে খুশি সুখে আছেন এবং ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে তার জীবনযাপন করছে। তো এই মুড়ি মাখা বিজনেসটা উনি দীর্ঘ আট থেকে দশ বছর ধরে করছেন। ওনার মাসিক ইনকাম ষাট থেকে সত্তর হাজার টাকা, কোনো কোনো সময় এক লাখ টাকাও গিয়ে দাঁড়ায়। কোনো ব্যবসায়ী ছোট নাই, আপনি যে কোনো ব্যবসা আপনার মাথায় আইডিয়া আসবে, অবশ্যই সেটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই মুড়ি মাখাটা এক একজনকে উনি দশ টাকা করে বিশ টাকা করে দিচ্ছেন।